আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, দাসত্ব করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, দাসত্ব করার জন্য।
কিন্তু এই পৃথিবীতে আসার পরে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা
কিন্তু এই পৃথিবীতে আসার পরে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা
আল্লাহর হুকুম ভুলে যেয়ে শয়তানের দাসত্ব করতে যেয়ে অনেক সময় গুনাহ করে ফেলি।
আল্লাহর হুকুম ভুলে যেয়ে শয়তানের দাসত্ব করতে যেয়ে অনেক সময় গুনাহ করে ফেলি।
আর এই গুনাহগুলো হয়ে যাবে এটাই স্বাভাবিক, কেননা শয়তান সবসময় আমাদের সঙ্গে লেগে আছে আমাদের আমল নষ্ট করার জন্য, আমাদেরকে জাহান্নামী বানানোর জন্য শয়তান সবসময় আমাদের পিছনে লেগে আছে।
আর এই গুনাহগুলো হয়ে যাবে এটাই স্বাভাবিক, কেননা শয়তান সবসময় আমাদের সঙ্গে লেগে আছে আমাদের আমল নষ্ট করার জন্য, আমাদেরকে জাহান্নামী বানানোর জন্য শয়তান সবসময় আমাদের পিছনে লেগে আছে।
তো আমরা যখন গুনাহ করে ফেলবো, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসের ধোকায় পড়ে আমরা যখন গুনাহ করে ফেলবো, আমরা যখন পাপ করে ফেলবো, এই গুনার কথা, এই পাপের কথা যখন আপনার আমার স্মরণ হবে যে আমি তো অন্যায় করছি, গুনাহ করছি, পাপ করছি, এই স্মরণ হওয়ার পরে যখন আল্লাহকে স্মরণ করে দু চোখের অশ্রু ঝরাবো, তওবা করব, আস্তাগফিরুল্লাহ পড়ব, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করবেন এবং আমাদেরকে জান্নাতি বলে আখ্যায়িত করেছেন।
তো আমরা যখন গুনাহ করে ফেলবো, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসের ধোকায় পড়ে আমরা যখন গুনাহ করে ফেলবো, আমরা যখন পাপ করে ফেলবো, এই গুনার কথা, এই পাপের কথা যখন আপনার আমার স্মরণ হবে যে আমি তো অন্যায় করছি, গুনাহ করছি, পাপ করছি, এই স্মরণ হওয়ার পরে যখন আল্লাহকে স্মরণ করে দু চোখের অশ্রু ঝরাবো, তওবা করব, আস্তাগফিরুল্লাহ পড়ব, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করবেন এবং আমাদেরকে জান্নাতি বলে আখ্যায়িত করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথাই আমার আজকে তেলাওয়াতকৃত আয়াত পবিত্র কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 135 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করছেন।
এই কথাই আমার আজকে তেলাওয়াতকৃত আয়াত পবিত্র কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 135 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ামালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা কোনো অশ্লীল কাজ করে ফেলবে অথবা নিজেদের উপরে জুলুম করে ফেলবে, আমি আল্লাহকে তারা যখন স্মরণ করে তাদের গুনার কথা স্মরণ করবে, অতঃপর আমার কাছে যখন তারা ক্ষমা চাইবে, আমার কাছে যখন তারা মাফ চাইবে, আমি আল্লাহ ছাড়া তাদেরকে ক্ষমা করার, মাফ করার আর কে আছে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা কোনো অশ্লীল কাজ করে ফেলবে অথবা নিজেদের উপরে জুলুম করে ফেলবে, আমি আল্লাহকে তারা যখন স্মরণ করে তাদের গুনার কথা স্মরণ করবে, অতঃপর আমার কাছে যখন তারা ক্ষমা চাইবে, আমার কাছে যখন তারা মাফ চাইবে, আমি আল্লাহ ছাড়া তাদেরকে ক্ষমা করার, মাফ করার আর কে আছে?
আমি আল্লাহ ছাড়া তাদেরকে মাফ করার কে আছে?
আমি আল্লাহ ছাড়া তাদেরকে মাফ করার কে আছে?
ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া ইয়ালামুন।
ফাআলু ওয়া হুম ইয়ালামুন।
আল্লাহ বলছেন যে ওরা গুনাহ করবে, গুনাহ করার পরে যখন বুঝতে পারবে যে গুনাহ হয়ে গেছে, আমার কাছে ক্ষমা চাইবে, মাফ চাইবে, তো আমি আল্লাহ ছাড়া অন্য কেউ কি আছে যে আমার বান্দাদেরকে ক্ষমা করবে?
আল্লাহ বলছেন যে ওরা গুনাহ করবে, গুনাহ করার পরে যখন বুঝতে পারবে যে গুনাহ হয়ে গেছে, আমার কাছে ক্ষমা চাইবে, মাফ চাইবে, আমি আল্লাহ ছাড়া অন্য কেউ কি আছে যে আমার বান্দাদেরকে ক্ষমা করবে?
অন্য তো আর কেউ নাই।
অন্য তো আর কেউ নাই।
আমি আমার বান্দাদেরকে ক্ষমা করব এবং আমার ওই বান্দারা যে পাপ করেছে, গুনাহ করেছে, অন্যায় করেছে, এটা আর দ্বিতীয়বার করবে না।
আমি আমার বান্দাদেরকে ক্ষমা করব এবং আমার ওই বান্দারা যে পাপ করেছে, গুনাহ করেছে, অন্যায় করেছে, এটা দ্বিতীয়বার করবে না।
একবারই গুনাহ হয়ে গেছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে হবে।
একবারই গুনাহ হয়ে গেছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে হবে।
আবার হয়েছে, আবার ক্ষমা চাইবো, কিন্তু আল্লাহ বলেছেন যে বারবার ওই কাজটা করা যাবে না, ঘুরিয়ে ঘুরিয়ে করা যাবে না।
আবার হয়েছে, আবার ক্ষমা চাইবো, কিন্তু আল্লাহ বলেছেন যে বারবার ওই কাজটা করা যাবে না, ঘুরিয়ে ঘুরিয়ে করা যাবে না।
এটা হলো পবিত্র কোরআনের আয়াত।
এটা হলো পবিত্র কোরআনের আয়াত।
এবার আসুন একটু হাদিস থেকে শুনি যে আমাদের যদি গুনাহ হয়ে যায়, আর গুনাহ হওয়া অবস্থায় আমরা যদি আল্লাহর কাছে মাফ চাই, তো আল্লাহ আমাদেরকে মাফ করবেন এবং আমাদের জন্য কিছু পুরস্কারও রেখেছেন।
এবার আসুন একটু হাদিস থেকে শুনি যে আমাদের যদি গুনাহ হয়ে যায় আর গুনাহ হওয়া অবস্থায় আমরা যদি আল্লাহর কাছে মাফ চাই, তো আল্লাহ আমাদেরকে মাফ করবেন এবং আমাদের জন্য কিছু পুরস্কারও রেখেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফারু জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজান ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পাঠ করবে, যে ব্যক্তি গুনাহ হওয়ার পরে ইস্তেগফার পাঠ করবে, আমি আল্লাহর কাছে গুনার কথা স্মরণ করে আমি আল্লাহর কাছে মুক্তি চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে তো মাফ করব করবই, এখানেই শেষ না, তার উপরে যত বিপদ আছে বিপদ থেকে তাকে মুক্ত করে দিব, আমি তার দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করে দিব, আমি আল্লাহ এমন জায়গা থেকে তাকে রিজিক দান করব সে কল্পনাও করেন নাই।
বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার পাঠ করবে, যে ব্যক্তি গুনাহ হওয়ার পরে ইস্তিগফার পাঠ করবে, আমি আল্লাহর কাছে গুনার কথা স্মরণ করে আমি আল্লাহর কাছে মুক্তি চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে তো মাফ করবই, এখানেই শেষ না, তারপরে যত বিপদ আছে বিপদ থেকে তাকে মুক্ত করে দিব, আমি তার দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করে দিব, আমি আল্লাহ এমন জায়গা থেকে তাকে রিজিক দান করব সে কল্পনাও করেন নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি গুনাহ করেছেন, পাপ করেছেন, পাপ করার পরে যখন অনুশোচনা হয়েছে যে আমি তো গুনাহ করেছি, পাপ করেছি, এই অনুশোচনা হওয়ার পরে আল্লাহর কাছে যখন ধন্না ধরবেন, ইস্তেগফার করবেন, তখন আল্লাহ বলছেন আমি তো তাদের গুনাহ মাফ করবই, তাদের যত দুশ্চিন্তা আছে, পেরেশানি আছে, রিজিকের টেনশন আছে, আমি আল্লাহ সবকিছু তাদের দূর করে দিব।
আপনি গুনাহ করেছেন, পাপ করেছেন, পাপ করার পরে যখন অনুশোচনা হয়েছে যে আমি তো গুনাহ করেছি, পাপ করেছি, এই অনুশোচনা হওয়ার পরে আল্লাহর কাছে যখন ধর্ণা ধরবেন, ইস্তেগফার করবে, তখন আল্লাহ বলছেন আমি তো তাদের গুনাহ মাফ করবই, তাদের যত দুশ্চিন্তা আছে, পেরেশানি আছে, রিজিকের টেনশন আছে, আমি আল্লাহ সবকিছু তাদের দূর করে দেব।
আর এমন জায়গা থেকে রিজিক দান করব যে আমার বান্দারা কখনো কল্পনাই করে নাই, ভাবেই নাই যে অমুক জায়গা থেকে আমার জন্য রিজিক আসতে পারে।
আর এমন জায়গা থেকে রিজিক দান করব যে আমার বান্দারা কখনো কল্পনাই করে নাই, ভাবেই নাই যে অমুক জায়গা থেকে আমার জন্য রিজিক আসতে পারে।
এজন্য এই ইস্তেগফারকে আমাদের জীবনের সঙ্গী বানিয়ে নিতে হবে।
এজন্য এই ইস্তেগফারকে আমাদের জীবনের সঙ্গী বানিয়ে নিতে হবে।
আপনি বাজারে আছেন, আপনি ব্যবসায় আছেন, বাড়িতে আছেন, রাস্তা দিয়ে চলছেন, সব সময় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম।
আপনি বাজারে আছেন, আপনি ব্যবসায় আছেন, বাড়িতে আছেন, রাস্তা দিয়ে চলছেন, সব সময় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা
যে ব্যক্তি এইভাবে হার হামেশা সব সময় ইস্তেগফারের সঙ্গে জড়ে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দার জন্য একাধিক পুরস্কার রেখেছে, যে পুরস্কারের বর্ণনা করতে গেলে মানুষের জীবনের যত চাহিদা আছে সকল চাহিদাই এর মধ্যে আল্লাহ দান করে দিয়েছেন।
যে ব্যক্তি এইভাবে হার হামেশা সবসময় ইস্তেগফারের সঙ্গে জড়ে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দার জন্য একাধিক পুরস্কার রেখেছে। যে পুরস্কারের বর্ণনা করতে গেলে মানুষের জীবনের যত চাহিদা আছে সকল চাহিদা এর মধ্যে আল্লাহ দান করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। একটি ইবাদত করবেন, একটি আমল করবেন, সবসময় ইস্তেগফারের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখবেন।
একটি ইবাদত করবেন, একটি আমল করবেন, সবসময় ইস্তেগফারের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখবেন।
যখনই সুযোগ পাবেন আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে আল্লাহর কাছে সবসময় গুনার জন্য ক্ষমা চাইবেন।
যখনই সুযোগ পাবেন আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে আল্লাহর কাছে সবসময় গুনার জন্য ক্ষমা চাইবেন।
আপনি যদি এই আস্তাগফিরুল্লাহকে আপনার জীবনের সঙ্গী বানিয়ে নিতে পারেন, আপনার জীবনে যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহকে মাফ করে দিবেন।
আপনি যদি এই আস্তাগফিরুল্লাহকে আপনার জীবনের সঙ্গী বানিয়ে নিতে পারেন, আপনার জীবনে যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহকে মাফ করে দিবেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আপনি যদি এই আস্তাগফিরুল্লাহকে আপনার জীবনের সঙ্গী বানিয়ে নিতে পারেন, আপনার জীবনে যত বিপদ আছে আল্লাহ দূর করে দিবেন।
আপনি যদি এই আস্তাগফিরুল্লাহকে আপনার জীবনের সঙ্গী বানিয়ে নিতে পারেন, আপনার জীবনে যত বিপদ আছে আল্লাহ দূর করে দিবেন।
আপনি যদি আস্তাগফিরুল্লাহকে জীবনের সঙ্গী বানাতে পারেন, যত দুশ্চিন্তা টেনশন আছে সব দূর হয়ে যাবে।
আপনি যদি আস্তাগফিরুল্লাহকে জীবনের সঙ্গী বানাতে পারেন, যত দুশ্চিন্তা টেনশন আছে সব দূর হয়ে যাবে।
আপনি যদি আস্তাগফিরুল্লাহকে নিজের জীবনের সঙ্গী বানাতে পারেন, আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষণ হবে আপনার উপরে।
আপনি যদি আস্তাগফিরুল্লাহকে নিজের জীবনের সঙ্গী বানাতে পারেন, আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষণ হবে আপনার।
সুবহানাল্লাহ। এজন্য সব সময় এই আস্তাগফিরুল্লাহর জিকির আমাদের করতে হবে।
এজন্য সবসময় এই আস্তাগফিরুল্লাহর জিকির আমাদের করতে হবে।
এই আস্তাগফিরুল্লাহ এটা নবীদের সুন্নাত ছিল।
আস্তাগফিরুল্লাহ এটা নবীদের সুন্নাত ছিল।
নবীদের জীবনে আমলে তো কোনো গুনাহ ছিল না, আগের পরের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছিলেন, এরপরেও দান করেছিলেন আপনার আমার শিক্ষার জন্য।
নবীদের জীবনে আমলে তো কোনো গুনাহ ছিল না, আগের পরের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছিলেন, এরপরেও দান করেছিলেন আপনার আমার শিক্ষার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 7 নম্বর সূরা, সূরা আরাফের 21 নম্বর আয়াতে হযরতে আদম নবীর দোয়াটা কোট করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের 7 নম্বর সূরা আরাফের 21 নম্বর আয়াতে হযরত আদম নবীর দোয়াটা কোট করে দিয়েছেন।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
হযরত আদম আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
হে আমার রব, হে আমার মালিক, আমি তো নিজের পরে জুলুম করেছি, আমি তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেছি মাওলা।
হে আমার রব, হে আমার মালিক, আমি তো নিজের উপরে জুলুম করেছি, আমি তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেছি মাওলা।
হে আল্লাহ, তুমি যদি আমাকে মাফ না করো কে মাফ করবে?
হে আল্লাহ, তুমি যদি আমাকে মাফ না করো কে মাফ করবে?
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করে আল্লাহর কাছে মাফ চেয়ে নিয়েছিলেন, মাফ করিয়ে নিয়েছিলেন।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করে আল্লাহর কাছে মাফ চেয়ে নিয়েছিলেন, মাফ করিয়ে নিয়েছিলেন।
এমনি ভাবে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পবিত্র কোরআনুল কারীমের 71 নম্বর সূরা, সূরা নূহের 21 নম্বর 22 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে নূহ নবীর যে দোয়াটা ছিল, যে ইস্তেগফারটা ছিল, হযরতে নূহ নবীর ইস্তিগফার সূরা নূহের 22 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত।
এমনি ভাবে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পবিত্র কোরআনুল কারীমের 71 নম্বর সূরা, সূরা নূহের 21 নম্বর 22 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ নবীর যে দোয়াটা ছিল, হযরত নূহ নবীর ইস্তিগফার নূহের 22 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত।
হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা আল্লাহ কোট করে বলছেন যে নূহ আমার কাছে দোয়া করেছিলেন, রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, হে আমার রব আপনি আমাকে মাফ করেন, আমার পিতামাতাকে মাফ করেন এবং আমার ঘরে যারা ঈমান নিয়ে প্রবেশ করেছে আপনি তাদেরকেও মাফ করে দেন।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা আল্লাহ করে বলছেন যে নূহ আমার কাছে দোয়া করেছিলেন, রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, হে আমার রব আপনি আমাকে মাফ করেন, আমার পিতা মাতাকে মাফ করেন এবং আমার ঘরে যারা ঈমান নিয়ে প্রবেশ করেছে আপনি তাদেরকেও মাফ করে দেন।
এমনিভাবে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তওবা করেছেন।
এমনিভাবে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তওবা করেছেন।
ওনার তওবাটাও আল্লাহ আমাদের সামনে আমাদের জন্য শিক্ষণীয় করে পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ আমাদের জন্য কোট করে দিয়েছেন।
ওনার তওবাটাও আল্লাহ আমাদের সামনে আমাদের জন্য শিক্ষণীয় করে পবিত্র কোরআন কারীমে আল্লাহ আমাদের জন্য কোট করে দিয়েছেন।
এরপরে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ইস্তিগফার আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন যে ভাষা বলে।
এরপরে হযরত আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ইস্তিগফার আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন যে ভাষা বলে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 28 নম্বর সূরা সূরাতুল কাসাসের 24 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাগফির লা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের 28 নম্বর সূরা সূরাতুল কাসাসের 24 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাগফির লা।
আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবাটাও পবিত্র কোরআনুল কারীমে কোট করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবাটাও পবিত্র কোরআনুল কারীমে কোট করলেন।
হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ধর্ণা ধরলেন, আল্লাহকে বললেন, আল্লাহ তুমি আমাকে মাফ করো, তুমি আমাকে মাফ করো।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ধর্ণা ধরলেন, আল্লাহকে বললেন, আল্লাহ তুমি আমাকে মাফ করো, তুমি আমাকে মাফ করো।
এমনিভাবে প্রত্যেকটি নবী হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তওবা করেছেন।
এমনিভাবে প্রত্যেকটি নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তওবা করেছেন।
তাদের জীবনে কি কোনো গুনাহ ছিল ভাই?
তাদের জীবনে কি কোনো গুনাহ ছিল ভাই?
নবীদের জীবনে কোনো গুনাহ ছিল না।
নবীদের জীবনে কোনো গুনাহ ছিল না।
এরপরেও ওনারা আল্লাহর কাছে এইভাবে ক্ষমা চেয়েছেন, ইস্তেগফার করেছেন।
এরপরেও ওনারা আল্লাহর কাছে এইভাবে ক্ষমা চেয়েছেন, ইস্তেগফার করেছেন।
এখানেই শেষ না, আপনার আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলছেন যে আমি প্রত্যেক দিন, যে হাদিসটি আপনাদেরকে শোনাবো এই হাদিসে 100 বারের কথা নবীজি উল্লেখ করেছেন, অন্যান্য হাদিসের 70 বারও পাওয়া যায়।
এখানেই শেষ না, আপনার আমার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলছেন যে আমি প্রত্যেক দিন যে হাদিসটি আপনাদেরকে শোনাবো, এই হাদিসে 100 বারের কথা নবীজি উল্লেখ করেছেন, অন্যান্য হাদিসে 70 বারও পাওয়া যায়।
এই হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফের 6752 নম্বর হাদিস।
এই হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফের 6752 নম্বর হাদিস।
নবীজি বলছেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিআতা মাররা।
নবীজি বলছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিআতা মাররা।
হে দুনিয়ার মানুষ সকল, হে লোক সকল, তোমরা অধিক পরিমাণে তওবা করো, কেননা আমি নবী প্রত্যেক দিন 100 বারেরও অধিক আল্লাহর কাছে তওবা করি, ইস্তেগফার করি।
হে দুনিয়ার মানুষ সকল, হে লোক সকল, তোমরা অধিক তওবা করো, কেননা আমি নবী প্রত্যেক দিন 100 বারেরও অধিক আল্লাহর কাছে তওবা করি, ইস্তিগফার
যেই নবীর আগের পরের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, সেই নবী যদি প্রত্যেক দিন 100 বার আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ পড়তে পারে, তওবা পড়তে পারে, তাহলে আমাদের কতবার পড়া দরকার, কতবার পড়া দরকার।
যে নবীর আগের পরের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, সেই নবী যদি প্রত্যেক দিন 100 বার আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ পড়তে পারে, তওবা করতে পারে, তাহলে আমাদের কতবার পড়া দরকার, কতবার পড়া দরকার।
জীবনে কত গুনাহ করেছি, এই গুনার কথা তো নিজে জানি।
জীবনে কত গুনাহ করেছি, এই গুনার কথা তো নিজে জানি।
আমার সন্তান হয়তোবা জানে না, আমার স্ত্রী হয়তোবা জানে না, আমার ভাই, আমার বাবা, আমার আত্মীয় স্বজনেরা হয়তোবা জানে না, কিন্তু আমি তো জানি আমি জীবনে কি কি গুনাহ করেছি।
আমার সন্তান হয়তো বা জানে না, আমার স্ত্রী হয়তো বা জানে না, আমার ভাই, আমার বাবা, আমার আত্মীয় স্বজনেরা হয়তো বা জানে না, কিন্তু আমি তো জানি আমি জীবনে কি কি গুনাহ করেছি।
একবার কি স্মরণ করেন না ভাই?
একবার কি স্মরণ করে না?
একবার কি মনে পড়ে না যে আমার গুনার জন্য আমার জায়গা কোথায় হতে পারে, জাহান্নামের কোন জায়গাতে আমার স্থান হতে পারে, একবার কি মনে হয় না?
একবার কি মনে পড়ে না যে আমার গুনার জন্য আমার জায়গা কোথায় হতে পারে, জাহান্নামের কোন জায়গাতে আমার স্থান হতে পারে? একবার কি মনে হয় না?
আসুন আমাদের জীবনের গুনার কথা স্মরণ করে বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করি।
আসুন আমাদের জীবনের গুনার কথা স্মরণ করে বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করি।
যত বেশি ইস্তেগফার করবেন আল্লাহ আপনার সম্মান ইজ্জত তত বেশি বাড়িয়ে দিবেন।
যত বেশি ইস্তেগফার করবেন আল্লাহ আপনার সম্মান ইজ্জত তত বেশি বাড়িয়ে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই ইস্তেগফার সম্পর্কে বলছেন যে বান্দা আমার কাছে ইস্তেগফার করবে, আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আশ্রয় চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারা 199 নম্বর আয়াতে বলছেন, ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন এই ইস্তেগফার সম্পর্কে বলছেন যে বান্দা আমার কাছে ইস্তেগফার করবে, আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আশ্রয় চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারা 199 নম্বর আয়াতে বলছেন,
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ তো ক্ষমাশীল দয়ালু।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ তো ক্ষমাশীল দয়ালু।
আল্লাহ শিখিয়ে দিচ্ছেন আমাদেরকে যে আস্তাগফিরুল্লাহ, তোমরা আমি আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ পড়ো, ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ তো অনেক বড় দয়ালু, আমি আল্লাহ তো ক্ষমাশীল, তোমরা ক্ষমা চাইলেই আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব।
আল্লাহ শিখিয়ে দিচ্ছেন আমাদেরকে যে আস্তাগফিরুল্লাহ, তোমরা আমি আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ পড়ো, ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ তো অনেক বড় দয়ালু, আমি আল্লাহ তো ক্ষমাশীল, তোমরা ক্ষমা চাইলেই আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব।
এমনিভাবে আরো বিভিন্ন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষমা সম্পর্কে আমাদেরকে বলছেন যে তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমরা যখন ক্ষমা চাইবে আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব।
এমনিভাবে আরো বিভিন্ন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষমা সম্পর্কে আমাদেরকে বলছেন তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমরা যখন ক্ষমা চাইবে আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব।
ভাইরা আমার, আপনারা আমরা এখন যারা জীবিত আছি, এখন কি আমাদের মাঝে আমাদের নবী আছেন না ইন্তেকাল করেছেন?
ভাইরা আমার, আপনারা আমরা এখন যারা জীবিত আছি, এখন কি আমাদের মাঝে আমাদের নবী আছেন না ইন্তেকাল করেছেন?
ইন্তেকাল করেছেন।
ইন্তেকাল করেছেন।
পবিত্র কোরআনুল কারীমের 8 নম্বর সূরা, সূরা আনফালের 33 নম্বর আয়াতে আল্লাহ চমৎকার একটি কথা বলেছেন।
পবিত্র কোরআনুল কারীমের 8 নম্বর সূরা, সূরা আনফালের 33 নম্বর আয়াতে আল্লাহ চমৎকার একটি কথা বলেছেন।
নবীজিকে আল্লাহ বলছেন, ওমা কানা আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাকবিরুন।
নবীজিকে আল্লাহ বলছেন, ওমা কানা আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, হে নবী, হে আমার রাসূল, আপনি যতক্ষণ তাদের সঙ্গে থাকবেন আমি আল্লাহ তাদের উপরে কোনো আযাব কোনো গজব দিব না।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, হে নবী, হে আমার রাসূল, আপনি যতক্ষণ তাদের সঙ্গে থাকবেন আমি আল্লাহ তাদের উপরে কোনো আযাব কোনো গজব দিব না।
আপনি যখন চলে আসবেন, আপনি যখন আপনার উম্মতদের মাঝে থাকবেন না, আমি আল্লাহ তখনও আপনার উম্মতদেরকে আযাব আর গজব দিব না যদি তারা আস্তাগফিরুল্লাহ পড়ে ইস্তেগফার করে।
আপনি যখন চলে আসবেন, আপনি যখন আপনার উম্মতদের মাঝে থাকবেন না, আমি আল্লাহ তখনও আপনার উম্মতদেরকে আযাব আর গজব দিব না যদি তারা আস্তাগফিরুল্লাহ পড়ে ইস্তিগফার করে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
কত বড় কথা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীজিকে যে আপনি যতক্ষণ আছেন পৃথিবীতে আপনার উম্মত যারা আছে তাদের উপর আমি আযাব গজব দিব না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীজিকে যে আপনি যতক্ষণ আছেন পৃথিবীতে আপনার উম্মত যারা আছে তাদের উপর আমি আযাব গজব দিব না।
তা আপনি চলে আসার পরে কি দিব না?
আপনি চলে আসার পরে দিব না, দিব না, যদি আপনার বান্দারা ইস্তিগফার করে।
দিব না, যদি আপনার বান্দারা ইস্তেগফার করে। গুনাহ হবে, এটাই স্বাভাবিক, কিন্তু গুনাহ হওয়ার পরে আমাদের কাজ হবে আল্লাহর কাছে ধন্না দেওয়া, আল্লাহর কাছে গুনার কথা স্মরণ করা।
গুনাহ হবে, এটাই স্বাভাবিক, কিন্তু গুনাহ হওয়ার পরে আমাদের কাজ হবে আল্লাহর কাছে ধর্ণা দেওয়া, আল্লাহর কাছে গুনার কথা স্মরণ করা।
ভাই, আপনার জীবনে কি চাই?
ভাই, আপনার জীবনে কি চান, আপনি কি চান বলেন?
আপনি কি চান বলেন? যদি রিজিকের বরকত চান, আপনি অভাবী গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই, খুব কষ্টে দিন যাপন করেন, ইস্তেগফারের আমল করেন।
যদি রিজিকের বরকত চান, আপনি অভাবী গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই, খুব কষ্টে দিন যাপন করেন, ইস্তেগফারের আমল করেন, ইস্তেগফারের সঙ্গে সবসময় নিজেকে জড়িয়ে রাখেন।
ইস্তেগফারের সঙ্গে সবসময় নিজেকে জড়িয়ে রাখেন। আপনি অসুস্থ, মহারোগে অসুস্থ, ডাক্তার আপনাকে ফিরিয়ে দিয়েছে, আপনি ইস্তেগফারের আমল করেন।
আপনি অসুস্থ, মহারোগে অসুস্থ, ডাক্তার আপনাকে ফিরিয়ে দিয়েছে, আপনি ইস্তেগফারের আমল করেন।
বড় বিপদে আছেন, বালা মুসিবতে আছেন, শত্রু দরজার সামনে দাঁড়িয়ে আছে, আপনি ইস্তেগফার পড়তে শুরু করেন।
বড় বিপদে আছেন, বালা মুসিবতে আছেন, শত্রু দরজার সামনে দাঁড়িয়ে আছে, আপনি ইস্তেগফার পড়তে শুরু করেন।
আপনি ঋণগ্রস্ত, ঋণের বোঝা মাথায়, চারিদিক দিয়ে মানুষ ছিঁড়ে খাচ্ছে, আপনি ইস্তেগফারের আমল করেন।
আপনি ঋণগ্রস্ত, ঋণের বোঝা মাথায়, চারিদিক দিয়ে মানুষ ছিঁড়ে খাচ্ছে, ইস্তেগফারের আমল করেন।
আপনার মনে অনেক আশা পূরণ হচ্ছে না, আপনি ইস্তেগফারের আমল করেন।
আপনার মনে অনেক আশা পূরণ হচ্ছে না, আপনি ইস্তেগফারের আমল করেন।
আপনি দেখতে পাচ্ছেন যে আপনার পরে বিপদ আসছে, এখনো আসেই নাই, আপনি যদি ইস্তেগফারের আমল করেন, আল্লাহ ওই বিপদ আপনার পর্যন্ত আসতে দিবে না, আল্লাহ ইস্তেগফারের কারণে সরিয়ে দিবেন।
আপনি দেখতে পাচ্ছেন যে আপনার উপরে বিপদ আসছে, এখনো আসেই নাই, আপনি যদি ইস্তেগফারের আমল করেন, আল্লাহ ওই বিপদ আপনার পর্যন্ত আসতে দিবে না, আল্লাহ ইস্তেগফারের কারণে সরিয়ে দিবেন।
আর কি চাই ভাই?
আর কি চাই ভাই?
জীবনে যত গুনাহ করেছেন ইস্তেগফার পড়েন, হায়াতে বৃদ্ধি চান ইস্তেগফার পড়েন।
জীবনে যত গুনাহ করেছেন ইস্তেগফার করেন, হায়াতে বৃদ্ধি চান ইস্তেগফার করেন, আপনি কি চান?
আপনি কি চান? আল্লাহ এক ইস্তেগফারের মধ্যে সব দিয়ে দিয়েছেন, সব দিয়ে দিয়েছেন।
আল্লাহ এক ইস্তেগফারের মধ্যে সব দিয়ে দিয়েছেন, সব দিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে এই যে বৃষ্টি সম্পর্কে বলছেন যে এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ আমাদেরকে কি কি দান করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে এই যে বৃষ্টি সম্পর্কে বলছেন যে এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ আমাদেরকে কি কি দান করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 71 নম্বর সূরা, সূরা নূহ এর 10 এবং 12 নম্বর, 10, 11, 12 এই তিনটি আয়াতে এই ইস্তেগফার সম্পর্কে বলছেন যে আমার গোলামেরা, আমার বান্দারা যদি ইস্তেগফার করে, আমি আল্লাহ তাদেরকে রহমতের বৃষ্টি দান করব।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 71 নম্বর সূরা, সূরা নূহ এর 10 এবং 12 নম্বর, 10, 11, 12 এই তিনটি আয়াতে ইস্তেগফার সম্পর্কে বলছেন যে আমার গোলামেরা, আমার বান্দারা যদি ইস্তেগফার করে, আমি আল্লাহ তাদেরকে রহমতের বৃষ্টি দান করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সব সময় কিন্তু বৃষ্টি রহমতের হয় না, সবসময় রহমতের হয়।
সব সময় কিন্তু বৃষ্টি রহমতের হয় না, সবসময় রহমতের হয়।
যদি এমন বৃষ্টি হয় যে বৃষ্টিতে একবারে গোটা পাড়া একবারে বাড়িতে কোমর পর্যন্ত পানি উঠে গেল, এটা কি রহমতের হবে?
যদি এমন বৃষ্টি হয় যে বৃষ্টিতে একবারে গোটা পাড়া একবারে বাড়িতে কোমর পর্যন্ত পানি উঠে গেল, এটা কি রহমতের হবে?
এটা রহমতের হবে না, এটা গজবের হবে।
এটা রহমতের হবে না, এটা গজবের হবে।
তো আল্লাহ বলছেন যে আমার বান্দারা যদি ইস্তেগফার করে, আমি রহমতের বৃষ্টি তাদেরকে দান করব।
আল্লাহ বলছেন যে আমার বান্দারা যদি ইস্তেগফার করে, আমি রহমতের বৃষ্টি তাদেরকে দান করব।
এরপরে 2 নম্বরে আল্লাহ বলছেন আমি আমার গোলামদেরকে ক্ষমা করে দিব।
এরপর 2 নম্বরে আল্লাহ বলছেন আমি আমার গোলামদেরকে ক্ষমা করে দিব।
3 নম্বরে আল্লাহ বলছেন তাদের কি ধন সম্পত্তির দরকার, আমি আল্লাহ দিয়ে দিব।
3 নম্বরে আল্লাহ বলছেন তাদের কি ধন সম্পত্তির দরকার, আমি আল্লাহ দিয়ে দিব।
এরপরে 4 নম্বরে আল্লাহ বলছেন আমার যে সকল গোলামের সন্তান হয় না, যাদের সন্তান হয় না, যাদের মেয়ে আছে ছেলে চায়, ছেলে আছে মেয়ে চায়, বা কিছুই নাই, ওই সকল গোলামেরা যদি ইস্তেগফার পড়ে, আমি আল্লাহ তাদেরকে সন্তান দিয়ে ধন্য করে দিব।
এরপরে 4 নম্বরে আল্লাহ বলছেন আমার যে সকল গোলামের সন্তান হয় না, যাদের সন্তান হয় না, যাদের মেয়ে আছে ছেলে চায়, ছেলে আছে মেয়ে চায়, কিছুই নাই, ওই সকল গোলামেরা যদি করে, আমি আল্লাহ তাদেরকে সন্তান দিয়ে ধন্য করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি চান ভাই?
কি চান ভাই?
আল্লাহ সব দিয়ে দিয়েছেন এই ইস্তেগফারের মধ্যে।
আল্লাহ সব দিয়ে দিয়েছেন এই ইস্তেগফারের মধ্যে।
এজন্য উঠতে বসতে রাতে দিনে সব সময় আমার জবানে এই ইস্তেগফারের আমল আমি জারি রাখবো।
এজন্য উঠতে বসতে রাতে দিনে সব সময় আমার জবানে এই ইস্তেগফারের আমল আমি জারি রাখবো।
যদি ইস্তেগফারকে আপনি আপনার জীবনের সঙ্গী বানাতে পারেন তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন।
যদি ইস্তেগফারকে আপনি আপনার জীবনের সঙ্গী বানাতে পারেন, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
মুস্তাজাবুদ দাওয়া মানে আপনি হাত তুলে দোয়া করতে দেরি হবে, ওই দোয়াটা আল্লাহ কবুল করতে দেরি করবেন না।
মুস্তাজাবুদ দাওয়া মানে আপনি হাত তুলে দোয়া করতে দেরি হবে, ওই দোয়াটা আল্লাহ কবুল করতে দেরি করবেন না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য এই আস্তাগফিরুল্লাহর আমল আমরা আমাদের জীবনের সব সময়ের জন্য করে নিব।
এজন্য এই আস্তাগফিরুল্লাহর আমল আমরা আমাদের জীবনের সব সময়ের জন্য।
এখন।